হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই দেখো আজকে আমরা কোথায় চলে এসেছি। আজকে আমরা একটা ইন্টেরিয়ারের প্রথমেই চলে এসেছিলাম একটা ইন্টেরিয়ার শপে। সেখানেই এসে এই ডিজাইনগুলো দেখছিলাম, কারণ আমাদের রুমটা অনেক সারপ্রাইজিং হতে চলেছে, ভালো হতে চলেছে, সেটা পরে বলবো। এগুলো দেখে হয়তো একটু একটু বুঝতে পারছো কীরকম কী হতে পারে। তো যাই হোক, এখানেই আমরা দেখছিলাম, এটা ছিল মধ্যম গ্রামে একটা শপ, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। তো তারপরে এখান থেকে আমরা চলে এসেছিলাম পাপার বাড়িতে, মানে আমাদের একটা দাদার বাড়িতে, তাদের বাড়িতে এসেছিলাম তাদেরকে নিয়ে, তারা আমাদের নিয়ে কোথায় একটা যাবে সেই জন্য। তো তারপরে আমরা চলে এসেছি এখন ভূতের রাজা দিলো বরে। এটা মধ্যম গ্রামেও আছে, সেখানেই আমরা গিয়েছিলাম। বৌদিরা বললো চল দেখ কত সুন্দর খাবার হয়। তো যেহেতু নাইটেই এসেছিলাম ওই জন্য ডিনার করবো বলে চলে এসেছি। এখানে তোমরা আসলে মর্নিংয়েই আসতে পারো, মানে দুপুরে লাঞ্চটা খুব ভালো হয়। তো এখানে দেখো ঢোকার পরেই খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স ছিল, আর খুব সুন্দর একটা ধিমি গান চলছিল, যেটা ওই ভূতের রাজা দিল বরে যেরকম গান হয়। তো তারপর আমরা বসে পড়েছি, আর বসে পড়ার পরে মেনু দেখে নিচ্ছি। আর আমাদের মেনুতে প্রথমেই যেটা থাকে সেটা হচ্ছে ফিশ ফিঙ্গার, যেটা সবাই খুব ভালো খাই আমরা, তো তাই জন্য ফিশ ফিঙ্গার বলা হয়ে গেছে। আর এখানে আমরা দেখছিলাম এই যে বাঘা থালি, এইটাই আমরা অর্ডার করব। দেখো এটাতে কত কিছু আছে, মানে যখন আসবে না তখন দেখবে যে মানে টেবিলটা পুরো ভরে গেল এরকম মনে হবে। তো তারপরে পাপাও দেখছিল চারিদিকটা, আমরাও দেখছিলাম, ভালোই লাগছিল বেশ। এইসব জায়গাগুলো বেশ ভালোই লাগে, এরকম থিমগুলো সুন্দর যেরকম। তো এইটাই হচ্ছে গিয়ে দেখছিলাম। আর এখন আমাদের চলে এসছে এই যে ফিশ ফিঙ্গারটা। আর এখানের কিন্তু মজাদার একটা জিনিস আছে যে ওরা ওরা এরকম বলে, এসে বলে হাতে হাতে দাও তালি, নাহলে আসবে না ভূতের কি, নাহলে আসবে না কি একটা থালি, এরকম একটা কিছু বলে। তো যাই হোক, সেরকম হাতে হাতে তালি দিতে হয়, হ্যাঁ, তারপরেই হচ্ছে গিয়ে ওরা খাবার দেয়। তো যাই হোক এটা দিচ্ছিল। আর এখানে ছিল ইলিশ মাছের হচ্ছে গিয়ে ফিশ ফিঙ্গার, সেটাই হচ্ছে গিয়ে এত কাটা ছিল না, আমার গলায় একটা বেঁধেও গেছিলো। তারপর আমরা খেলাম হচ্ছে, আমি একটু ভাত খেয়ে নিয়েছিলাম, শুকনো ভাত, তাহলে কাঁটাটা বেরিয়ে যায়। তো তারপরেও আস্তে আস্তে খাচ্ছিলাম, অনেক আস্তে আস্তে, কারণ হচ্ছে গিয়ে আমার খুব ভয় লাগে কাঁটা নিয়ে, আমার না খুবই ভয় লাগে, এই জন্য আমি মাছ খুব একটা খাই না, মানে খাই না বলতে গেলে এরকম। তো তারপরে আমাদের চলে এসছে একটা থালি, দুটো থালি, তিনটে থালি চলে আসবে। আর এটাতে যা অনেক জিনিস আছে, মানে কি বলবো, চিকেনের একটা জিনিস আছে, মাটনের একটা জিনিস আছে, তারপরে আলু ভাজা, ভাত, একটা কি বলে ওটা কি ছিল, কচু শাক, তারপরে আরও আসছে, সেগুলো দেখতে থাকো। আর এখানের স্টাফগুলো খুব ভালো, সবাই খুব ভালোই ব্যবহার করছিল করছিল ভালো লাগছিলো। আর এখানের পাবদা মাছটা যে এত বড় ছিল কি বলবো, দেখো আস্তে আস্তে সাজিয়ে দিচ্ছে, একজনকেই যে এত কিছু দেবে কি বলবো। আর সেটা ভাত, ডাল, তারপরে হচ্ছে গিয়ে ওটা শুক্তো, তারপরে এটা পাবদা মাছ, মাটন, সব কিছু আছে, মানে যে কী চাইবে, মিষ্টি, দই, পাঁপড়, দই ছিল না, মিষ্টি, পায়েস, পাঁপড়, এগুলো সব ছিল। তো যাই হোক, এগুলোই আমরা খেতে বসে গেছিলাম। আর প্রাইসটাও ঠিকঠাক, মানে তোমার খেয়ে পেট ভরে যাবে এরকম একটা ব্যাপার। আর সব কটা রান্না খুব ভালো হয়েছিল। লাস্টে তো আমরা মাছই খাইনি, মাছগুলো আমরা ফেরত নিয়ে চলে এসেছিলাম, মানে প্যাক করে নিয়েছিলাম। বাড়ি এসে মা বাড়িতে আমাদের বাড়িতে রেখে দিয়েছিলাম, কিন্তু তাও মা বললো অতটা ভালো পাবদা মাছটা করেনি। আর আমরা পাবদা মাছটা খাইও নি, আমাদের দেখেই অতটা ভালো লাগেনি, ওই জন্য মাছটা বাদ দিয়ে আর সব কিছু খেয়েছি। তো তারপরে এই খাবারগুলো দেখে যে আমার এত ভাল লাগছিলো, এরকম সাজিয়ে গুছিয়ে দিলেন, আমার খুব ভাল লাগে। মানে অনেকগুলো পদ থাকবে, দেখতেই খুব সুন্দর লাগে। তোমাদের কার কার ভাল লাগে এরকম অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কারা কারা ভূতের রাজা দিলো বরে গেছো এটাও কিন্তু কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। তো দেখো আমি খেয়ে নিচ্ছি এখানে, মানে এত খিদেও পেয়েছিল, ওই জন্য আমি ভাবলাম আর ওয়েট করা যাবে না, তাড়াতাড়ি খাই। আর যখন কি বলতো, যখন সবাই মিলে একটু গল্প গল্প করি না, তখন না ভিডিও করতে পারি না। কি ভিডিও করবো বলো, সবাই মিলে একটু কথাবার্তা বলি, আড্ডা মারি, এগুলো কি ভিডিও করবো ওই জন্য। আর এদিকে দেখো পাপাকে দেখো ফোন দিয়ে দিয়েছে, ফোন দেখতে দেখতে খাচ্ছে, ও আলাদাই ফোন দিলে আর কিছু চেনে না। তো তারপরে আমরা হচ্ছে গিয়ে সেই সবগুলোই খেয়ে নিচ্ছিলাম। মাটনটাও অনেক সুন্দর ছিল। আমরা মাটনের আরও এক্সট্রা থালি অর্ডার করেছিলাম, থালি না মানে মাটনের শুধু মাটন কষাটাই। আর খেয়ে দিয়ে যে এত ভাল লাগছিলো, সব কিছুই যে এত সুন্দর করে খেয়েছি, শুক্তোটা বিশেষ করে কি বলবো আর অনেক ভালো করে খেয়েছি। তিনটে থালি নিয়েছিলাম, পাঁচজন খেয়েছি, তাহলে ভাবো। তারপর হচ্ছে গিয়ে খেয়ে খাওয়া দাওয়ার পরে তারপর আমাদের জন্য পানও ছিল এখানে। দেখো সবারই প্রায় প্রায় খাওয়া হয়ে গেছে, তাও মানে জোর করছে সবাই, বলছে একটুখানি আছে নিয়ে নে নিয়ে নে। আমি বলছি না আমি আর না, আমার হয়ে গেছে কাজ। এরপরে হচ্ছে গিয়ে পান দেবে, এই দেখো পানটাও দিয়েছে, সেটাও আমার খুব ভালো লাগছিলো। আর আমি পান খেতে না খুব ভালোবাসি। আমি বাড়িতেও মা মিষ্টি পান খায়, তো মিষ্টি পাতার পান আমি সেগুলো খাই মায়ের সাথেই। মা বলে এত পান কেন খাস, আমার ভাল লাগে পান খেতে। তারপরে হচ্ছে গিয়ে এই পানটাই খেলাম খাওয়া দাওয়ার পরে। তারপরে এখানে হচ্ছে গিয়ে ওনারা আবার আমাদের গাড়িতে একটু ছেড়ে দিয়ে আসবে। আর এইভাবেই আমাদের এই একটা সানডে কাটে। আমার প্রত্যেক সানডেতেই আমরা কিছু না কিছু করি, কোথাও না কোথাও যাই, কারণ একটা মানে সানডেটা না খুব একটা মজার দিন। তো যাই হোক, এই এই সবই দেখে টেখে তারপরে বৃষ্টি পড়ছিল। বৃষ্টি পড়ার পরে সেই বৃষ্টিতেই গান শুনতে শুনতে আমরা তিনজন, মানে আমি, গৌতমদা আর নিশীথ, আমরা তিনজন ওদের দুজনকে রেখে বাড়িতে রেখে বাড়ির দিকে চলে এসেছি। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে জানিও, আর পেজটাকে অবশ্যই ফলো করে দিও। নতুন নতুন ভ্লগ নিয়ে অবশ্যই আসবো তোমাদের জন্য। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।